কয়েক বছর ধরে নতুন ভবন নির্মাণের প্ল্যান অনুমোদন দিচ্ছে না বরিশাল সিটি কর্পোরেশন। ফলে বরিশালের সার্বিক অর্থনীতিতে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়ছে। ধস নামতে শুরু করেছে আবাসনের সাথে সংশ্লিষ্ট ব্যবসা বাণিজ্যে। বেকার হওয়ার পথে শ্রমিকরা। সিটি কর্পোরেশন বলছে, ১৯৯৬ সালের ইমারত নির্মাণ নীতিমালা মানতে নারাজ আবেদনকারীরা। যদিও কনসালটেন্সি ফার্মগুলোর দাবি, বরিশাল সিটি কর্পোরেশনের নিজস্ব নীতিমালা থাকার পরও আইনের দোহাই দিয়ে প্ল্যান আটকে রেখেছে নগর কর্তৃপক্ষ।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
জীবনের শেষ সময়ে এসে পেনশনের টাকায় চারতলা বাড়ি নির্মাণ করতে চেয়েছিলেন মনিরুজ্জামান। প্ল্যান অনুমোদনের জন্য আবেদন করেছিলেন বরিশাল সিটি কর্পোরেশনে। অনুমোদিত প্ল্যানের জন্য ৩ বছর ধরে ঘুরছেন নগর ভবনের কর্তা ব্যক্তিদের টেবিলে টেবিলে। ৫৮ বর্গ কিলোমিটার আয়তনের বরিশাল সিটি কর্পোরেশনে জনসংখ্যার সাথে বাড়ছে আবাসনের চাহিদা। মাথা গোঁজার ঠাঁই নিশ্চিত করতে প্রয়োজন বহুতল ভবন নির্মাণ। কিন্তু কয়েক বছর ধরে নগর ভবনে পড়ে আছে হাজারের বেশি প্ল্যানের আবেদন।
আমি সিটি কর্পোরেশনে আমার সমস্ত কাগজপত্র প্ল্যান জমা দিচ্ছি, কিন্তু সিটি কর্পোরেশন অদ্যাবধি এখন তো 2 বছর হয়ে গেছে, আমার সে প্ল্যান সে এখন পর্যন্ত পাশ করে না।
৫-৬ বছর আগে যখন বাড়ি করতে চেয়েছি, আমি তখন যদি যে লোনটা পেতাম, এখন সেই লোনটা আমি পাবো না। ব্যাংক আমাকে সেই লোন দিবে না।
1200 অধিক প্ল্যান জমা আছে এবং এখানে প্রায় 40% প্ল্যানের এইসব টাকা কিন্তু সব জমা দেওয়া। এরপরে হোল্ডিং কিন্তু জমা দেওয়া হয়ে গেছে, এরপর আমরা প্ল্যান পাচ্ছি না।
প্রধান নির্বাহী বলছেন, ইমারত নির্মাণ নীতিমালা ১৯৯৬-এর আলোকে ভবনের প্ল্যান অনুমোদন দিয়ে থাকেন তারা, কিন্তু আবেদনের ক্ষেত্রে এই নীতিমালা মানা হচ্ছে না।
রাস্তা যদি 12 ফিট হয় একরকম হবে, যদি 25 ফিট হয় তখন আছে আনলিমিটেড, এরকম আমাদের ক্রাইটেরিয়া আছে। এখন যারা আবেদন করছে তারা এই ক্রাইটেরিয়াগুলো মানতে চাচ্ছে না।
আবেদনকারী ও পরামর্শক প্রতিষ্ঠানগুলোর অভিযোগ, ১৯৯৬-এর নীতিমালা সংযোজন বিয়োজন করে ২০২০ সালে নিজস্ব নীতিমালা প্রণয়ন করে সিটি কর্পোরেশন। প্ল্যানের বিপরীতে ২০২০-এর নীতিমালা অনুযায়ী নির্ধারিত ফি জমা নিচ্ছে নগর কর্তৃপক্ষ, কিন্তু অনুমোদনের বেলায় ১৯৯৬-এর নীতিমালার দোহাই দেয়া হচ্ছে।
হঠাৎ করে এসে এই বর্তমান যারা আছেন তারা আবার এখানে ব্যাগে চলে গেছেন। ব্যাগে গিয়ে এখন আমাদের এই প্ল্যানটাকে একদম থামিয়ে দিয়ে রেখেছেন।
বিনা হ্যাসেলে যদি প্ল্যানগুলো অনুমোদন দেয়া হয়, তাহলে যেভাবে আবার আবাসন শিল্পের আসলে উৎসাহ বাড়বে।
এদিকে প্ল্যান অনুমোদন বন্ধ থাকায় হুমকির মুখে বরিশালের অর্থনীতি, ঝুঁকিতে আবাসন ব্যবসা। ইট, বালু, রড, সিমেন্ট সহ সংশ্লিষ্ট ব্যবসায় মন্দাভাব, কাজ হারানোর শঙ্কায় নির্মাণ সংশ্লিষ্ট শ্রমিকরা।
বর্তমানে কাজের অবস্থা একবারে খারাপ, যেমন একদিন করলে 4-5 দিন বসে থাকা লাগে।
আমরা এই একটা কাজ করতেছি অনেক দিন যাবৎ, আমাদের কাজ বাজ এইটার পরে তো আমাদের কাজ বাজের কী অবস্থা হাল হইবে আমরা নিজেও বলতে পারিনি।
যদি এইভাবে প্ল্যান পাস না হয় তাহলে আমাদের মতো নিম্ন শ্রেণীর মানুষ যারা আছে, শ্রমিক যারা আছে, এখন চলতে একটু কষ্টই হবে।
কমিটমেন্ট আমার নষ্ট হলো গ্রাহকদের সাথে, আমি প্রতারক হিসেবে চিহ্নিত হলাম তার কাছে যে না, এই ভদ্রলোকের কথা কাছে কোনো মিল নেই, উনি যে কমিটমেন্ট দিয়ে চুক্তি করছে চুক্তি অনুযায়ী সে কাজ করতে পারতেছে না।
যদি সিটি কর্পোরেশনের প্ল্যান বন্ধ থাকে, সো যেহেতু আমরা রিলেটেড, সো আমাদের অবশ্যই ইফেক্ট পড়ে এবং আমরা 100% র মেটেরিয়ালস ইম্পোর্ট করি, যেটা আমাদেরকে 3 মাস ব্যাকে প্ল্যান করে আনতে হয়।
কোটি কোটি টাকা বিনিয়োগ করেছি, ব্যাংকের লোন আছে, স্টাফ পেমেন্ট আছে, এখন রীতিমতো এটা একটা ঝুঁকির মধ্যে পড়ে গেছে।
বরিশালে আবাসন খাতে প্রতি বছর ২,৫০০ কোটি টাকা লেনদেন হয় বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। অন্যান্য সিটি কর্পোরেশনের তুলনায় অর্থনৈতিকভাবে অসচ্ছল বরিশাল সিটি কর্পোরেশন। এই সিটির আয়ের অন্যতম উৎস হোল্ডিং ট্যাক্স। নতুন নতুন ভবন নির্মাণ হলে হোল্ডিং ট্যাক্স বাড়বে, তবে সেই আয়ের পথ রহস্যজনক কারণে বন্ধ করে রেখেছে নগর কর্তৃপক্ষ। কাউসার হোসেন, Jamuna news, Barishal.